ঘড়ির কাঁটায় ভোর 5:30, আর ঘুম থেকে উঠে দেখি ঠিক এইভাবে অঝোর ধারায় বৃষ্টি পড়ছে। সারা রাত্রির যে কারেন্ট ছিল না সেটা বুঝতেও পারিনি। আর বৃষ্টিটা গতকাল থেকেই হচ্ছে, তবে এতটা বেশি বৃষ্টি ছিল না, একটু অল্প বৃষ্টি ছিল। আর এখন দেখছি বৃষ্টিটা এত বেশি পড়ছে যে রাস্তাঘাটে কোনো মানুষকে দেখা যাচ্ছে না। এই সময় অন্য সময় আর কি, মানে এই টাইমটাতে প্রচুর লোকজন এদিকে যাওয়া আসা করে। এই পাড়াতে অনেকেই ভোরবেলা উঠে যায়, কিন্তু আজকে বৃষ্টির জন্য বাড়ি থেকে কেউ বেরোতে পারছে না। নমস্কার বন্ধুরা, আমার নতুন আরেকটা ব্লগে এভাবে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। সামনাসামনি এসে তো কথা বলবোই, তো আপাতত এভাবে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর এরকম বৃষ্টির দিনে আমরাও সবাই ভালো আছি। প্রত্যেকে নিশ্চয়ই বাড়িতে খুব এনজয় করছো ফ্যামিলি মেম্বারদের সাথে। তাহলে চলো শরতের ভোরের এই বৃষ্টিকে সঙ্গে করে নিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করছি। এখন আছি রান্নাঘরে। বৃষ্টি দেখে চোখে মুখে জল নিয়ে তারপর দরজায় জল দিয়ে এখন রান্নাঘরে চলে এসেছি চা করতে। এটা আমার চা, চিনি ছাড়া মানে র চা, আর এটা হচ্ছে আমার শাশুড়ি মা এবং আমার মেয়ের চা, ওদের দুধ চা। আমি চিনি ছাড়া র চাটাই বেশিরভাগ খাই, তবে কখনো সখনো লোভে পড়লে দুধ চাটাও খেয়ে ফেলি। তো দেখো আমার চাটা বেশ ফুটে গিয়েছে, অনেকক্ষণ ধরেই ফুটছে, আর মাদের চাটাও ফুটে গিয়েছে। তো এখন সকলকে চা দিয়ে দেবো এবং নিজে একটু জমিয়ে চাটা খাবো। আমার হাজব্যান্ড বলে সকালবেলাতে চা খেতে নাকি আমার সবথেকে বেশি দেরি হয়, কারণ চাটা আমি খুব এনার্জি নিয়ে খাই, বেশ বসে বসে অনেক কিছু প্ল্যানিং করতে করতে চা খাই। তো দেখো চাটা ছেঁকে নিচ্ছি, আর এদিকে মাদের যখন দুধ চাটা ছেঁকেছি তখন একটু চা পড়ে গেছে, তো সেই চাটাকেও মুছে নেব, মানে এই উপরটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তা নাহলে এই জায়গাটায় পিঁপড়ে ধরে যাবে। তাই এটাকেও একেবারে সঙ্গে সঙ্গে মুছে নিলাম। এখন সকলে মিলে একটু চাটাকে খেয়ে নিই, তারপর বাড়ির অন্যান্য কাজেও হাত লাগাতে হবে। আরও অনেক কাজ পড়ে আছে, বৃষ্টি পড়ছে বলে তো কাজগুলো বন্ধ থাকবে না, সেগুলো সমস্ত করব। আপাতত এই এনার্জি ড্রিঙ্কটা গ্রহণ করে নিই। অনেকক্ষণ পর আবার ভিডিও করছি বন্ধুরা। দেখো ছাদে এসেছিলাম, দেখতে এসেছিলাম ছাদে কেমন বৃষ্টি পড়ছে, কি বৃত্তান্ত। আর এসে দেখি আমার ঢ্যাঁড়স গাছে এরকম একটা সুন্দর ফুল ফুটেছে। এই ঢ্যাঁড়স জিনিসটাও খেতে যেমন সুন্দর, ফুলটাও ভারী সুন্দর। আর আমার এই নতুন ছাদে অনেক গাছ রেখেছি, এখানে ইচ্ছা আছে পুরো সাইডটা জুড়ে গাছ লাগাবো। আর যেহেতু সামনে শীতকাল আসছে তার জন্য কিছু গাছ রাখবো, সেটাই মানে ভাবনা চিন্তার মধ্যে আছে। আর এখন এই পুরনো ছাদটার অবস্থা দেখায় চলো তোমাদের। পুরনো ছাদটা পুরো পুকুর হয়ে আছে। আসলে এই যে জায়গায় জলটা দাঁড়িয়ে আছে এটা দক্ষিণ দিক, তো এখানে পুরনো ছাদের ঢালটা ছিল, তো সেই ঢালটাতেই না বৃষ্টিটা এসে জমে যাচ্ছে, মানে যে কোনো জলই জমে যাচ্ছে। আর নতুন ছাদের দিকে সেটা পাস হচ্ছে খুব অল্প পরিমাণে।
আর এদিকে এই জবা গাছটাতেও ভারী সুন্দর একটা জবা ফুটেছে। এই শেডটা ভারী সুন্দর, সাইডটা পুরো একটু হলদে হলদে আর এরকম লাল শেডের। আর ওদিকে অ্যালামন্ডার তো ভালোবাসা দেওয়ার কোনো কৃপণতা নেই, ও তো ভালোবাসা দিয়েই যাচ্ছে। আর গাছের রঙগুলো, পাতার রঙগুলো দেখো আর কি, মানে গাছের পাতার রঙগুলো দেখো। আর এদিকে এত বৃষ্টিতেও গোলাপ সুন্দরীও ফুটে বসে আছে, ঠিক মনে হচ্ছে বালিশ নিয়ে যেন শুয়ে আছে। তো এই সমস্ত গাছগুলোকে শীতের আগে ব্যবস্থা করতে হবে, সমস্ত কাটা ছাঁটাই করে তারপর নতুন মাটিতে আবার প্রতিস্থাপন করতে হবে। তো দেখি সেটা কবে করব। আপাতত এই ফুলগুলো দেখে চোখটা জুড়িয়ে যাচ্ছে। আর ছাদে এসে কিন্তু বেশ ঠান্ডা লাগছে, মানে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে খুব, বৃষ্টির সঙ্গে ঠান্ডা হাওয়াটাও আছে। আর এই দেখো বৃষ্টি কেমন পড়ছে দেখবে, এই নিম্নচাপের জন্য এরকম বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি পড়েই যাচ্ছে কন্টিনিউ। নমস্কার বন্ধুরা, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছে আর আমরাও বাড়িতে সবাই খুব ভালো আছি। একটা সুন্দর বৃষ্টি স্নাত দিন, সেই বৃষ্টি হচ্ছে। রাত্রেবেলা যে কারেন্ট ছিল না সেটা বুঝতেও পারিনি, মানে কোনো গরম ছিল না তো, ঠান্ডা ঠান্ডা বৃষ্টির জলে হাওয়া ছিল, বেশ ভালো লাগছিল। আর সেই বৃষ্টি চলছে, বৃষ্টিটা কখনো কমছে না, মানে অতিরিক্ত বৃষ্টি হচ্ছে আবার একটু কম হচ্ছে, কিন্তু যে একবারে বন্ধ হয়ে যাবে সেটা হচ্ছে না। আর রান্না বান্না আমার কিছুটা হয়ে আছে, সেটা তোমাদেরকে দেখাবো, কিছুটা এখনও হবে, কিছুটা পরে কেন হবে সেটার পিছনে কারণ আছে। তো চলো আপাতত ভিডিওটা শুরু করলাম। পাখিগুলোরও খুব খারাপ অবস্থা, গাছে ডালে ডালে বাসা বেঁধে থাকে, এরকমভাবে বৃষ্টি হলে ওদের ঘরবাড়ি সব শেষ, ওই জন্য চিৎকার করছে সবাই। তো চলো, দিনটা তো একদিক দিয়ে ভালো, আবার একদিক দিয়ে কেমন একটা প্যাচ প্যাচে মানে অবস্থা লাগছে। তো এরকম দিনেই কাজকর্ম তো করতে হবে, কাজকর্ম কোনো কিছু ফেলে রাখা যাবে না, এই আর কি। আর এইদিকের এই ঘরটা আমার হাজব্যান্ড কাল গুছিয়েছে, এই যে এগুলো সমস্ত ওনার ব্যাগ, বিভিন্ন ব্যাগে বিভিন্ন জিনিসপত্র ভরা আছে। আর এটা হচ্ছে ওর ক্যামেরার ফ্রিজ আর কি, মানে ক্যামেরাটা এর মধ্যে ভরা থাকে সমস্ত ক্যামেরা। এই ঘরটা ওনার পার্সোনাল ঘর, এখানে ওনার সমস্ত জিনিসপত্র থাকে। তো চলো ভিডিও শুরু করলাম, পরে আবার দেখি তোমাদের সাথে কি কি শেয়ার করতে পারি। আপাতত এখনকার মতো বিদায় নিচ্ছি।
বৃষ্টি হচ্ছে মানে বাড়িতে তো খিচুড়ি হবেই, আর ফ্রিজের দিকে মাছও রাখা ছিল। তো হঠাৎ করে আমার হাজব্যান্ডের মন হয়েছে খিচুড়ি যখন হচ্ছে তখন কেন না মাংস আনা যাক একটু। আর আমাদের বাড়িতে মাংস মানে তো চিকেন মাটন দুই আসে। তো দেখো এখন রেনকোট পরে গাড়িতে করে যাচ্ছে মাংস আনতে। আর ওদিকে আমার মেয়ে জেদ ধরেছে ও পিসির বাড়ি যাবে, কারণ ওখানে আমার শ্বশুরমশাই আছেন, তো দাদুর কাছে যাবে। তো এখন এই বৃষ্টিতে আমরা যখন বাড়ি থেকে বেরোতে পারছি না তখন ওনাদের বাবা মেয়ের কীর্তিখানা দেখো, চলে গেলেন একজন মাংস আনতে, আর ওদিকে আমার মেয়েকে ড্রপও করে দেবেন। আর অনেকক্ষণ পর একজন কে পাওয়া গিয়েছে গল্প করার জন্য। তো আমি আমার শাশুড়ি মা দুজনেই এখন একটু গল্প করে নিচ্ছি। উনি সম্পর্কে আমাদের জামাইবাবু হন, আমার শাশুড়ি মাকে পিসিমা বলেন। তো সেই হিসাবে একটু গল্পগুজব হচ্ছে। আর প্রয়োজনে তো মানুষকে বেরোতেই হবে, সে বৃষ্টি হোক আর যাই হোক। তো কিছু ঘরের জিনিস প্রয়োজন ছিল, সেটা নিতে বাইরে বেরিয়েছিলেন। তারপর দরজায় আমাদেরকে দেখে একটু গল্প করে নেওয়া হলো, একটু মানে মনটাও ফ্রেশ হয়ে গেল আমাদের প্রত্যেকের। তো চলো এখন ভিতরে যাই, রান্নাবান্নার ছাড়াও আরও তো অনেক সাংসারিক কাজ থাকে, সেগুলোকেও করব। আর বেশ ভালো লাগছিল এই সময়টা, বৃষ্টি এখনও পড়ছে, বৃষ্টি বন্ধ হয়নি। আর এবার তোমাদেরকে আজকের কি কি রান্না হয়েছে সেটা শেয়ার করে দিই, চলো। দেখো বন্ধুরা, এখানে রায়তা হয়েছে। সবার আগে রায়তাটা দেখাচ্ছি, কারণ এই ভিডিওটা আমার হাজব্যান্ড করেছে। আর রায়তাটাও আমার হাজব্যান্ডই বানিয়েছে। ও রায়তাটা ভীষণ সুন্দর করে, কিন্তু আমি দই খাই না বলে রায়তাটা আমি খাই না। আর এখানে হয়েছে খিচুড়ি, আর দেখছো স্যালাড রয়েছে, মানে শুধু শশাই কাটা হয়েছে। আর এদিকে আছে আলু ভাজা আর পটল ভাজা। আর এটা হচ্ছে আমার খিচুড়ি। এই আগের খিচুড়ি থালাটা দেখলাম, ওটা আমার হাজব্যান্ডের। আর এটা চিকেন কষা। আমার শাশুড়ি মায়েরও সেম আইটেম, কেবল শশাটা উনি খেতে পারবেন না বলে নেই। আর এই চিকেনের জায়গায় মাটন, যেটা ওনার ছেলে বানিয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার কথা বলছি। বাইরে বৃষ্টি পড়ছে আর রান্নাঘরের লাইটের আলোয় একটু একটু দেখা যাচ্ছে, মানে একটু চিকচিক করছে মাঝে মাঝে। তো এই সময় আবার রান্নাঘরে এসে ভিডিও করছি। অনেকক্ষণ সময় পেরিয়ে গিয়েছে, এখন প্রায় 7:30 বাজে। আর বাইরেটা দেখছো একদম ঘুরঘুটে অন্ধকার। আর এদিকে দেখো দুধ জাল দিচ্ছি, দুধটা ফোটাচ্ছি। আর এই সাইডে পায়েস বানাবো একটু, তো সেই পায়েসের চালটা সিদ্ধ করছি। বছরে 3টে লক্ষ্মী পুজো করতে হয় আমাদের, ভাদ্র মাসে একটা, তারপর পৌষ মাসে এবং চৈত্র মাসে। তো এই যে লক্ষ্মী পুজোর মানে মা লক্ষ্মীর যে ছাঁচটার নিচে ধান দিতে হয়, তো সেই ধানটা ভাদ্র মাসের পুজোটা হয়ে গেলে তখন সেই ধানটাকে মানে ধানটা থেকে বাড়িতেই চাল বের করতে হয়। ওই যেগুলো হামান দিস্তে হয় সেগুলোতে করে খুঁটে খুঁটে চাল বের করে পায়েস করতে হয়। আবার যখন পৌষ মাসে পুজো হয় তখন তো অঘ্রাণ মাসে নতুন ধানে পুজো হয়। তো এখানে আমার শাশুড়ি মা বসে বসে লুডো খেলছেন, আর আমি ঠাকুরের এই পায়েসটা বানাচ্ছি। এটা কিন্তু ঠাকুরের প্রসাদ হিসাবেই নেওয়া হবে, সকলকেই দেওয়া হবে। আর ওই যে নিচে আমার সমস্ত রান্না আছে, তো রান্নার কোনো ব্যাপার নেই, শুধুমাত্র এই সন্ধ্যেবেলাতে পায়েসটা বানাবো তাহলে আমার হয়ে যাবে। আর মেয়ে যেহেতু পিসির বাড়িতে আছে, তাই মেয়েকে পড়ানোরও মানে কোনো গল্প নেই। তো আজকে সন্ধ্যেটা আমার মোটামুটি একটু ফাঁকাই আছে, তাহলে চলো চটপট পায়েসটা বানিয়ে নিই।
এখানে দেখো আমার পায়েসটা মোটামুটি হয়ে গিয়েছে। আর পায়েসের মধ্যে না আমি একটু কাঁচা বাদাম দিয়েছি। তোমাদের মধ্যে কে কে পায়েসে কাঁচা বাদাম খেতে ভালোবাসো আমাকে একটু কমেন্ট করে জানিও তো। পায়েসের মধ্যে কাঁচা বাদাম দিলে বেশ ভালো লাগে। আর পায়েসটা পুরোটাই হয়ে গেছে, কেবল মানে চিনিটা দিইনি। তো চিনিটা দিতে গেলে গ্যাসটা অফ করব, তারপর চিনিটা দেবো। তা পায়েসটা একটু তোমাদের নেড়ে দেখিয়ে দিলাম। আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল পায়েসটা। তো দেখো এখানে রান্না বান্না করার পর গ্যাসের কি অবস্থা। আর এই যে গ্যাসটা অফ করে দেওয়া হলো, এরপর এখানে চিনিটা দিয়ে দেবো। এখানে চিনিটা দিয়ে দিলাম। তারপর এটাকে ভালো করে নাড়িয়ে নিয়ে মানে সুন্দর করে নাড়িয়ে নিতে হবে। আর যেহেতু পায়েসটা এখন গরম আছে তাই চিনিটা খুব সুন্দরভাবে গলে যাবে। তো চলো এটাও হয়ে গেল, এই কাজটাও শেষ। আর বৃষ্টি জিনিসটা মাঝে মাঝে খারাপ লাগছে, আবার মাঝে মাঝে বেশ ভালোও লাগছে। গরমটা একদমই নেই, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, রাত্রে ঘুমটা বেশ ভালোই হবে এটা বোঝা যাচ্ছে। আর আমার শাশুড়ি মা তো 8:30টার সময় খান, তো ওনাকে 8:30টার সময় খেতে দিয়ে দেবো। আর আমাদের খেতে তো অনেকটা রাত্রির হবে। আর মেয়ে যতদূর সম্ভব আজকে আর বাড়ি ফিরবে না, মেয়ে কালকে একদম মানে আমার শ্বশুরমশাইয়ের সাথেই বাড়ি ফিরবে। যেহেতু দাদু আছে পিসির বাড়িতে, সেই জন্য উনি আর এ বাড়িতে থাকবেন না, উনি ওনার দাদুর কাছেই থাকবেন। তাহলে চলো আমার পায়েসও কমপ্লিট হয়ে গেল, পরে আবার এসে তোমাদের সাথে কথা বলবো। আপাতত এই পায়েসটা আমি, আমার শাশুড়ি মা এবং আমার হাজব্যান্ড তিনজন মিলে একটু করে নিয়ে নিই। আর শ্বশুরমশাই এবং মেয়ে ওদের দুজনের জন্য ফ্রিজে তুলে রাখবো। রাতের আরও কিছু কাজ শেষ করে তারপর সামনাসামনি এসে তোমাদের সাথে কথা বলছি। ততক্ষণ সবাই আমার সঙ্গে থাকো।
তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে 10টা, আর এখনও আমার খাওয়া হয়নি, বাকি সবার খাওয়া হয়ে গিয়েছে। আর আজকে আমার অনেক ডিউটি কম, আজকে রান্না করতে হয়নি, রান্না দিনে থেকেই ছিল। তারপর মেয়ে যেহেতু বাড়িতে নেই, মেয়েকে পড়ানোর কোনো ব্যাপার নেই। সন্ধ্যা থেকে সময়টা ঠিক কাটতেই চাইছে না। আর বাইরে বৃষ্টি তো কন্টিনিউ পড়েই যাচ্ছে, বৃষ্টি বন্ধের কোনো নাম নেই। হাজব্যান্ড গিয়েছে বাইরে, আর এদের বৃষ্টি হোক ভূমিকম্প হোক যাই হোক একবার করে মোড়ে যাওয়া চাই। মোড়ে গিয়ে একটু বন্ধুদের সাথে আড্ডা, বেশ কয়েক কাপ চা, এসব তো মানে কোনো ব্যাপারই নেই, এগুলো তো চলবেই। রাত্রি যত বাড়বে তত ওদের চায়ের নেশাও বাড়বে। সারাদিনের এত পরিমাণ বৃষ্টিতে বাইরে যে কী সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে তোমাদের কি বলবো। আর হঠাৎ করে হাজব্যান্ড চিকেনটা নিয়ে এলো, তো সেটাও ভালো লাগছে। চিকেন মাটন দুটোই এনেছে। তো খিচুড়ির সাথে বেশ অনেক দিন পর এভাবে মানে চিকেন খাওয়া হলো। ভাবছিলাম মাঝে কিছুদিন যে যদি কোনো দিন খিচুড়ি করি তাহলে মাংস আনাবো, তো আজকে যাই হোক মাংসটা নিয়ে এলো। এটাই একটা খাওয়ার দাওয়ারটা বেশ জমিয়ে হয়েছে। তারপর পায়েসটাও করেছিলাম আজ, তো সেটাও বেশ ভালোই লাগছে। খাওয়া দাওয়া ভালো হলে বর্ষার দিনে বা এরকম বৃষ্টির দিনে, বর্ষার দিন ঠিক নয়, এখন তো শরৎকাল পড়ে গিয়েছে, কিন্তু এরকম বৃষ্টির দিনে বেশ জমিয়ে খাওয়া দাওয়া হলে খুব ভালো লাগে। এখন অপেক্ষার সময় তোমরা বুঝতে পারছো, কারণ মাস্টারমশাই আসবেন, তারপর খাওয়া দাওয়া হবে। আর সামনে দুর্গাপুজো আসছে, আর খুব একটা বেশি দেরি নেই, এক মাসও দেরি নেই। তো দুর্গাপুজোর জন্য বাড়ি ঘরদোর সমস্ত পরিষ্কার করতে হবে। দুর্গাপুজো আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব। তো মা দুর্গা যখনই আসবে একটু পরিষ্কার পরিচ্ছন্ন, একটু সাজানো গোছানো সব কিছু থাকলে ভালো হয়। তো সেগুলোও করতে হবে। একটা ঘর এখন হয়েছে, বাকি সমস্ত ঘর হবে। আর এই বইয়ের জায়গাটা দেখছো, এই জায়গাটা কিন্তু মেয়ে আমাকে হাত দিতে দেবে না, এই জায়গাটাও নিজেই পরিষ্কার করবে বলেছে। এখন তো পিসির বাড়ি গিয়েছে, পিসির বাড়ি থেকে এসে বলেছে আমি নিজেই পরিষ্কার করে নেবো। তো ঠিক আছে, এইভাবে একটু একটু কাজও শিখুক, এটারও দরকার আছে। বৃষ্টির আওয়াজটা কি ভালো লাগছে কি বলবো, একদম চারিদিক যখন চুপচাপ হয়ে যাবে, কোনো আওয়াজ থাকবে না, মানে অতিরিক্ত রাত্রি যখন হয়ে যাবে 11টা 12টা 1টা, তো তখন চুপচাপ শুয়ে বৃষ্টির আওয়াজটা শুনলে মনটা খুব ভালো হয়ে যাবে, এই আর কি। চলো আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করব। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হবে তোমাদের সাথে আবার নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো এবং আনন্দ থাকো।